Hello friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আমরা বৃন্দাবনে চলে এসেছি। আমরা দেখো ভিডিওটা খুব সুন্দর লাগবে, আর তোমরা তো জানো যে ঠাকুর আছে থাকবে, সেই হিসেবে সবাই প্রণাম পূজা।
ভক্তির টিকিট করে শ্রী গুরুদেবকে দেহগাড়ির ড্রাইভার করে নিজ নিজ মনোরথ তৈরি করে আমার বৃন্দাবনকে মনে ভাবলে দেখবেন দর্শন হবে। হ্যাঁ গো, তাই চলুন সবাই মায়েদের উলুধ্বনি, ভক্তদের হরিধ্বনি, আমাদের নামের ধ্বনি নিয়ে একসঙ্গে যাওয়া যাক। ওরে চল রে আমার মধুর বৃন্দাবন, যমুনার যমুনার ধারে ধারে আছে তমলেরি বন।
ওরে চলে
চলে আমার
মধুর বৃন্দাবন
যমুনার
যমুনার ধারে ধারে
যমুনার
ধারে
কমলের রাধা কুণ্ড শ্যাম কুণ্ড
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড,
আছে, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড,
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড,
গিরি গোবর্ধন রে মা চলো বৃন্দাবন।
ওরে
সবাই চলো হরি হরি বলে।
যমুনার যমুনার ধারে ধারে কমলের বন, যমুনার ধারে ধারে কমলের
শ্রীদাম সুদাম দাম্ব সুদাম,
শ্রীরাম সুদাম দাম সুদাম
শ্রীদাম সুদাম দাম বসুধাম
সুদাম
আছে ব্রজ রাখাল গণ রে মা চলো বৃন্দাবন।
ওরে চলে আমার
চল মন
মধুর বৃন্দাবন যমুনার যমুনার ধারে ধারে তমালের যমুনার ধারে ধারে তমালের
রাধারানী অষ্ট সখী
রাধা
আছে, রাধারানী অষ্ট সখী,
রাধা রানী অষ্ট সখী
ললিতা বিশাখা গহনে রে মা চলো বৃন্দাবন।
ওরে চল রে আমার মধুর বৃন্দাবন যমুনার যমুনার ধারে ধারে তমালের যমুনার ধারে ধারে কমলের।
যাই হোক মা, দু তিন দিন লেগে যেত ওই বৃন্দাবনে যেতে। এক মুহূর্তে আজকে বিশ্বাস বাড়ি, বিশ্বাস, সেই বিশ্বাসেই মিলাই বস্তু তর্কে বহুদূর। সেই বিশ্বাস মহাশয়ের বাড়িতে বিনা ভাড়াতে বিনা গাড়িতে চলে এসেছি না, দাস না, নিতাই গৌর হরিবল হরিবল। ওমা, সব তীর্থে বারবার গেলে যাওয়া লাগে না, কিন্তু বৃন্দাবনে বারবার গিয়েও স্বাদ মেটে না। এমন কোন একটা বস্তু আপনি অদর্শন করে ফেলে আসবেন, তার জন্য আবার যেতে ইচ্ছা হবে। হ্যাঁ গো, আমি লকডাউনের আগে আঠারো দিন গিয়ে রাধারানীর চরণে আশ্রয় পেয়েছিলাম। মনে হয় আঠারোটা দিন বাবা আঠারো মিনিটে কেটে গেল, কখন যে দিন চলে গেল বুঝতে পারিনি মা। জয় রাধে। তাই মা, সবাই আজকে বৃন্দাবনে এসে গেছি, তাই তো? কোন তীর্থকে মধু বলে না, মধুর গয়া, মধুর কাশী, মধুর ওই পুরীধাম, মধুর সেই যত তীর্থ আছে, কোন তীর্থকে মধু বলে? একমাত্র বলে মধুর বৃন্দাবন। বৃন্দাবনের মতো অত মিষ্ট তীর্থ, মধুর মতো মিষ্টি, তাই মধুর সঙ্গে তুলনা করলো। যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেই নামে সেখানে হয় নাম সংকীর্তন। নামে যদি ঝরে দু নয়ন, সেইখানে মিলে যায় মধুর বৃন্দাবন।
দেখেছো মা কি সুন্দর কথা। তাই আমরা সবাই মধুর বৃন্দাবনে এসেছি। আর বৃন্দাবনের কর্ম কি? হ্যাঁ, কেউ যদি দেখে ও দাদা ও দিদি, গোসাইরে ফিরেও তাকাবে না। রাধে রাধে বললেই গোসাইরে বলবে, বলো মাতাজি কি হয়েছে? হ্যাঁ গো মা, এই আমাদের কলকাতার তিনজন কবি এলা কবি গাইতে পারেনি। যেই মাইক পরীক্ষা করতে গিয়ে হ্যালো বললো, ব্রজের গোসাইরা খেপে গেল। ও সরকার, কবি গান শোনার নাই আমাদের দরকার। যারা রাধারানীকে ছোট করে তাদের মুখ আমরা দর্শন করি না। রাধা তো আমারই ঘরের মাইয়া, বৃন্দাবনের রাজা তো রাধারানী মা। রাধারানীর অনুমতি না হলে বৃন্দাবনে যাওয়া যায় না, যতই টাকা পয়সা থাক। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিনী শক্তি রসমা, কৃষ্ণকে আল্লাদে তাই না মাল্লা দিলি, মহাভাবের ভাবনা সেই রাধা ঠাকুর রানী। এক অঙ্গে লীলা সাধন হবে না বলে কৃষ্ণ তাকে বাম অঙ্গ থেকে সৃষ্টি করেছিল। ওবা, নিজে নিজের সঙ্গে প্রেম করে কি আনন্দ হয়? নিতাই গৌর হরি বল। দেখবেন দুটো নয়ন পাশাপাশি কেউ কাউকে দেখতে পারে? পারা যায় না। একটা আয়না যদি সম্মুখে ধরা যায় তাহলে দুটো নয়নই দুটো নয়নকে দেখা যায়। তাই চেত দর্পণ মার্জনং, এই চিত্ত দর্পণ যখন ময়লা মলিনতা হয়ে যায় না, গুরু কৃপা, গুরু কৃপার কাপড় দিয়ে যদি ওটাকে মুছে নেওয়া যায়, তাহলে এই চিত্তপটে, এই হৃদয় আয়নায় গোবিন্দের চিত্তপটখানা দর্শন করা যায়। হ্যাঁ মা, তাই সবাই বলো রাধা রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি, রাধে রাধে নাম।
জয় জয়।
মারে তোরা একটু গাইয়ে না তো, আমি একটু শুনে তারপরে গাই। কি সুন্দর। এই তোমাদের কি কীর্তন দল আছে গো? আমার আগে আগে গেয়ে দিচ্ছে, কি ভালো। হা হা। কৃষ্ণ নাম রস প্রিয়া করো, হাতে তালি দিয়ে।
রাধে রাধে নামে জপা করো, কৃষ্ণ নাম রস ক্রিয়া করো, রাধে রাধে জপ।